আমি সংক্ষিপ্ত সময় কথা বলার জন্য আপনাদের সামনে কোরআন আল কারীমের সূরা মারিয়াম এর 71-72 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। বিশ্বনবীর জবান নিঃসৃত লক্ষ লক্ষ হাদিসের মধ্য থেকে একটি হাদিস পড়েছি। এই আয়াত এবং হাদিসের আলোকে খুবই সামান্য সময় কয়েকটি কথা বলবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, ভালো করে খেয়াল করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের 19 নম্বর সূরা, সূরা মারিয়াম এর 71-72 আয়াতের মধ্যে বলেন, ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল্লাযীনা ইত্তাকাউ ওয়া নাযারুল যালিমিনা ফীহা জিসিয়া। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে এমন কেউ নাই যাকে জাহান্নাম অতিক্রম করা লাগবে না। কথা বুঝতেছেন? কথাগুলো কে বলছেন? সবাই বলেন। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে এমন কেউ নাই যাকে জাহান্নাম অতিক্রম করা লাগবে না। আর এটা যে অতিক্রম করাই লাগবে, এটা অন্য কারো ফায়সালা না, অন্য কারো বিধান না। এই বিধানটা হলো আল্লাহর। কার? জোরে বলেন, সবাই বলেন কার? আবার বন্ধুগণ খেয়াল করেন, জাহান্নাম অতিক্রম করা লাগবে এর মানে কি বুঝলেন? এর মানে হলো জাহান্নামের উপরে থাকবে পুলসিরাত, ওই পুলসিরাত পার হওয়া লাগবে। পুলসিরাত যে আছে এটা হলো তার দলিল। সূরা মারিয়াম আয়াত নাম্বার 71 এবং 72। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সবাইকে পার হতে হবে, এই জাহান্নামের উপর দিয়ে সবাইকে যেতে হবে। আল্লাহ পরে আয়াতে বলেন, সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ ওয়া নাযারুল যালিমিনা ফীহা জিসিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পুলসিরাত তো পার হওয়াই লাগবে যদি বাঁচতে চাই, তবে পার হতে পারবে তারা। আল্লাহ বলেন, সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ, আল্লাযীনা তাকাউ, যারা মুত্তাকি তারাই এই পুলসিরাত পার হতে পারবে। বলেন সুবহানাল্লাহ। আমার কথা বুঝেন? কথা বুঝতেছেন? তাহলে কি পার হতে হবে? সবাই বলেন, যমুনা সেতু, পদ্মা সেতু, বঙ্গবন্ধু ট্যানেল, কি পার হওয়া লাগবে? জোরে বলেন।
পুলসিরাত পার হওয়াই লাগবে। যদি কেউ বাঁচতে চায় পুলসিরাত পার হওয়াই লাগবে, জাহান্নামের উপর দিয়া যাওয়া লাগবে। তবে সবাই সেদিন যেতে পারবে না। আল্লাহ বলেন যেতে পারবে তারা আল্লাযীনা তাকাউ, যারা মুত্তাকি তারাই যেতে পারবে। কারা যেতে পারবে? সবাই বলেন। এবার আমাদের বুঝতে হবে, যেহেতু মুত্তাকি ছাড়া সেদিন পুলসিরাত কেউ পার হইতে পারবে না, মুত্তাকি কারা এটা জানার দরকার আছে না নেই? এক কথায়, আমার যেহেতু লম্বা চড়া সময় নাই, বেশি কথা বলার সুযোগ নাই, লম্বা ব্যাখ্যারও সুযোগ নাই। এক কথায় মুত্তাকি কারা? জীবনের সব ক্ষেত্রে আল্লাহকে ভয় করে যারা। জীবনের সব ক্ষেত্রে, কথা কয় না, জীবনের সব ক্ষেত্রে আল্লাহকে ভয় করে যারা মুত্তাকি তারা। একেবারে জন্ম থেকে মৃত্যু, দোলনা থেকে কবর, রান্নাঘর থেকে আন্তর্জাতিক জীবন, আমার ব্যক্তিগত ইচ্ছা মতো আমার জীবন চলবে না, আমার পরিবার চলবে না, আমার সমাজ চলবে না, আমার রাষ্ট্র চলবে না। জীবনের সব ক্ষেত্রে আল্লাহর বিধান, আল্লাহর ভয় করবে যারা মুত্তাকি। কথা কয় না, মুত্তাকি তারা। তবে ভালো করে খেয়াল করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের ভিতরে মুত্তাকিদের কিছু ডেসক্রিপশন দিয়েছেন, বর্ণনা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের শুরুতে সূরা বাকারার মধ্যে বলেছেন, যারা মুত্তাকি হতে চায় তাদের কিছু বৈশিষ্ট্য আল্লাহ বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআন আল কারীম এটা হলো হিদায়াতের কিতাব, জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা হলো যারা হিদায়াত পেতে চায়, মুত্তাকি যারা হতে চায় তাদের জন্য গাইডলাইন। আর মুত্তাকি কারা তাদের ডেসক্রিপশন দিয়ে আল্লাহ এখানে পাঁচটা গুণের কথা বলেছেন। এক নাম্বার হলো অদৃশ্যে বিশ্বাস করতে হবে। আল্লাহকে আমরা কেউ দেখতে পাই কিন্তু আছে না নাই? আমার দেশেও কিছু কপাল পরা আছে, তারা বলে আনসিন is nothing, যা দেখি না সেটা বিশ্বাস করি না, সুতরাং there is no God, there is, এদেরকে চেনেন? এরা হলো নাস্তিক। কি জোরে বলেন? এদের আরেকটা বর্তমান পরিচয়, এই যে ট্রান্সজেন্ডারের আবিষ্কারক যারা, এরা হলো তারা। ট্রান্সজেন্ডার আবার বুঝেন তো? বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, ও আগেই মরে গেছে, ওর জানাজা হয়ে গেছে, কাফন পরানো শেষ, খালি লাথি দিয়া মাটির নিচে ঢুকানো বাকি আছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা। আবার অনেকের তো গায়ে লাগবে, যাদের মানে মুসলমানের চাইতে দলীয় পরিচয় বড় তাদের গায়ে লাগবে, যারা মুসলমান ওর গায়ে লাগার কথা না, ঠিক কিনা বলেন? আর যার মুনাফিকের গন্ধ আছে ওর খারাপ লাগবে, খালি জ্বলবে, কই কি হুজুর, কারণ ওর ইসলামের চাইতে ওর দল বড়, দেশের চাইতে ওর দল বড়। মুনাফিক, মীরজাফর, গাদ্দার এগুলা। আমার বন্ধুগণ খেয়াল করেন, সহজ কথায় মুত্তাকি হলো তারা জীবনের সব ক্ষেত্রে ভয় করে আল্লাহকে যারা, তারা হলো মুত্তাকি। আর এই মুত্তাকি যারা জীবনের প্রতিটা পদক্ষেপে আল্লাহর কথা স্মরণ করে, রাসূলুল্লাহর আদর্শকে স্মরণ করে তারা জীবন পরিচালনা করে, ঠিক কিনা বলে? আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষানীতির ব্যাপারে বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই তোমরা যদি পড়তেই চাও, যেই পড়ার ভিতর রবের নাম আছে ওইটা পড়ো। কিন্তু এখনকার শিক্ষা ব্যবস্থা প্রণয়ন যারা করে, আল্লাহর নাম যেখানে আছে ওটারে জবাই কর, রাসূলুল্লাহর আদর্শের কথা যেখানে আছে ওটারে জবাই কর, আবু বকরের জীবনী বাদ দে, ওসমানের জীবনী বাদ দে, আলীর জীবনী বাদ দে, ঢোকা গরু, এই লাল শালুক, লাল গরুটা, ঠিক কিনা বলেন? এটাই তো হচ্ছে। এখন আবার ঢুকাইছে শরীফার শরীফার গল্প শুনছেন না আপনারা? সারা দেশ তোলপাড় এটা। ও বন্ধু খেয়াল করেন, এর মাধ্যমে সুন্দর করে সমকামিতা আমার দেশের ছেলে মেয়েদের ভিতরে ঢুকানোর পায় তারা চলছে। ও বন্ধু খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাওয়িজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির বর্ণনা করতে গিয়ে বলেন, মানুষের ভিতর শ্রেণী হলো দুইটা। কয়টা জোরে বলেন? একটা হলো নারী আর একটা হলো পুরুষ। কোরআন আর হাদিসে ইসলামে এছাড়া মানুষের আর কোনো পরিচয় নেই।
আর কোনো পরিচয় নাই। এই যে বলে তৃতীয় লিঙ্গ, তৃতীয় লিঙ্গ ইসলামে কোনো কিছু আছে হুজুর? ইসলামে তৃতীয় লিঙ্গ বলতে কোনো কিছু নাই। আমিও এটা নিয়ে অনেক দিন গবেষণা করেছি, কোরআনটাকে গবেষণা করতে দিয়ে গিয়ে দেখি আল্লাহ বলে নারীর কথা আর পুরুষের কথা, এর বাহিরে কোনো শ্রেণীবিন্যাস নাই। তাহলে তৃতীয় লিঙ্গ যারা বানাইলো ওরা আল্লাহ বিশ্বাস করে না। আল্লাহর কোরআনের বিপক্ষে যারা মতামত পেশ করে ওরা আল্লাহরে ভয় করে না, পরকাল ভয় করে না, সুতরাং ওরা তাকওয়াবান মুত্তাকি হতে পারে। আবার বন্ধুগণ খেয়াল করেন, তাহলে জীবনের সব ক্ষেত্রে আল্লাহকে ভয় করে যারা মুত্তাকি তারা, আর পুলসিরাত পার হতে পারবে তারা মুত্তাকি যারা। সহজ কথা বুঝতেছেন আপনারা? এবার খেয়াল করেন আল্লাহ রাব্বুল আলামিন এর পরে বলেন ওয়ানাযারুল যালিমিনা ফিহা জিসিয়া। আর কিয়ামতের ময়দানে ওই পুলসিরাত পার হওয়ার সময় যারা জালেম, কি জোরে বলেন, সবাই বলেন, যারা জালেম ওদেরকে আল্লাহ লাঞ্ছনার সাথে এই পুলসিরাতের নিচে জাহান্নামের মধ্যে ফেলে দেবেন। অর্থাৎ কোন জালেম সেদিন পুলসিরাত পার হইতে পারবে কথা কার? জোরে বলেন। কোথায় আছে? সূরা মারিয়ামের 71-72 আয়াতে আছে। পুলসিরাত পার হওয়া লাগবে, পার হইতে পারবে তারা মুত্তাকি যারা, পার হইতে পারবে না তারা জালেম যারা। এবার বোঝেন সহজ কথা, আমরা বুঝলাম মুত্তাকি তারা আল্লাহকে জীবনের সব ক্ষেত্রে ভয় করে যারা। এবার বুঝতে হবে জালেম কারা। এক কথায় এটাও বুঝাইয়া দেয়া যায়, আমি আপনাদের সন্তান, এই পাশের গ্রামের সন্তান, গ্রামের মানুষ, একেবারে ডাল দিয়া ভাত খাই, সড়ক দিয়া হাইটা যাই, আমরা সহজ সরল মানুষ, সহজে বুঝি। সহজে বুঝলাম মুত্তাকি তারা আল্লাহকে ভয় করে যারা জীবনের সব ক্ষেত্রে। এবার বুঝতে হবে জালেম কারা। জালেম হলো তারা যেই জিনিস যেখানে থাকার দরকার ওই জিনিস ওইখানে রাখে না যারা, সহজ কথায় জালেম। কথা কয় না? যেই জিনিস যেখানে রাখার দরকার সেখানে রাখে না যারা জালেম। এবার বলেন আমরা সবাই মুসলমান, আমরা কি জোরে বলেন? যার সন্দেহ আছে ওর বলা দরকার নেই, কারণ এখন তো মুনাফিকের রোগ এমন ঢুকা ঢুকছে, ও বড় কয় আমি আওয়ামী লীগের, আমি বিএনপি, আমি অমুক তমুক। আরে বেটা, মুসলমান বলতে তোর লজ্জা লাগে না?
আমরা কি জোরে বলেন? মরার পরে বলবে নাকি, এই এতদিন ক্ষমতায় ওই দল আসিলি না কেন, বাংলাদেশে বাস করে, জিজ্ঞেস করবে। কিন্তু মুসলমান না হইলে, মুসলমান পরিচয় না দিলে মুগুর আছে না নাই? কথা কয় না। কবরে প্রশ্ন করবে, এই কেন আসিলি না, ওই দল বলবে নাকি? কিন্তু মুসলমান ছিলাম কিনা প্রশ্ন আছে না নেই? কবরে প্রশ্ন হবে তিনটা, তোমার রবকে, তোমার নবীকে, আর তোমার ধর্ম কি, ঠিক কিনা বলেন? তাহলে ওই পরিচয় দিতে লজ্জা লাগে? জোরে বলেন, আমরা কি? সবাই বলেন, আবার বলেন, আমরা সবাই মুসলমান। গোটা পৃথিবীর যত মুসলমান আছে, মুসলমানের কনস্টিটিউশন, মুসলমানের সংবিধানের নাম হলো কোরআন। কি জোরে বলেন? সবাই বলেন, মুসলমানের সংবিধান হলো কোরআন। তাহলে মুসলমান যেখানে বেশি তাদের কনস্টিটিউশন কোরআন দেশের সর্বোচ্চ জায়গায় থাকার দরকার আছে না নাই? রাখে না যারা জালেম, কথা কন, রাখে না যারা জালেম। এবার ভালো করে বলেন তো দেখি, পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষের ভিতরে আল্লাহ যাদেরকে সবচাইতে বেশি দাম দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, তারা কারা? কারা? ওই দুইজন কইছে, আর মনে মনে করে যে এক একজন এক এক রকম নাকি? হ্যাঁ, তাহলে কোন এক একজন এক এক নাম, কোন বাড়ি আসা যার তিনতলা এলাকায় তার নাম কোন একজন, যার ব্যাংকে টাকা আছে তার নাম কোন একজন, বলেন কারা দামি সন্তান? কথা বলেন। এটা আমার কথা না, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। বলেন আল্লাহু আকবার। কথাগুলো কার? জোরে বলেন কথা কার? আমি আগেই বলছি, আমি আপনাদের সন্তান, আমার ডোজটা একটু শক্ত হওয়া লাগবে, ঠিক না? একটু শক্ত হচ্ছে না? হচ্ছে, বুঝতেছি তো চেহারা দেখা। গিরগিটির তো আর অভাব নাই, তাই না? এক এক জায়গায় এক এক রং ধরে। আমার বন্ধুগণ খেয়াল করেন, সহজ কথা, জালেম হলো তারা যেখানে যে জিনিস রাখার দরকার রাখে না যারা। মুসলমান হিসেবে মুসলমানের দেশে কনস্টিটিউশন, সংবিধান থাকবে পার্লামেন্টে, রাখে না যারা জালেম। জাতির শ্রেষ্ঠ সন্তান সবচাইতে দামি দামি জায়গায় থাকবে, আলেমরা থাকবে পার্লামেন্টে, আলেমরা থাকবে সচিবালয়ে, আলেমরা থাকবে মন্ত্রণালয়ে, আলেমরা থাকবে দেশের বড় বড় জায়গায়।
ওরে সর্বনাশ না করে ফেলাইছি না আমি এই কথা কয়া? সর্বনাশ হয়েছে না এই কথা কয়া? কইটা কি রে? আমার বন্ধুগণ খেয়াল করেন, কিন্তু নাই, আছে নাকি? রাখে না কারা? হ্যাঁ, কথা কন। সবজ আমার করা লাগবে নাকি? রাখে না যারা জালেম। ও বন্ধু, খালি এই সব জায়গায় তো দূরের কথা, এগুলার এখন আমাদের জন্য দুঃস্বপ্ন বানায় দিছে। এখন আমাদের জায়গা হলো কেরানীগঞ্জ আর হইল কাশিমপুর, ঠিক কিনা বলে? আসলে কি এটা আমাদের জায়গা? কথা কন না কেন? এটা আমাদের জায়গা? আমাদের তো থাকার কথা পার্লামেন্টে, আমাদের থাকার কথা মন্ত্রণালয়ে, আমাদের থাকার কথা সচিবালয়ে। আমরা যদি এই জায়গায় থাকতাম আজকে দেশটা রসাতলে যেত না। এখন খালি উন্নয়ন মুখে মুখে, টিভিতে আর পত্রিকায়। বাস্তবতা হলো ভিক্ষায় নামছি, খালি থালা হাতে নিতে বাকি, ঠিক না? টের পান না? আলুর সিজন চলছে, 50 টাকার নিচে আলুই নাই, 2 মাস যাইতে দেন না, ঠেলা বুঝবে, ঠিক না? ও বন্ধু খেয়াল করেন তাহলে, যেখানে যেই জিনিস থাকার দরকার সেখানে রাখে না যারা জালেম তারা। মনে থাকবে তো ইনশাআল্লাহ? তাহলে আমাদের পুলসিরাত পার হওয়াই কি পার হওয়া লাগবে? পুলসিরাত পার হইতে পারবে তারা মুত্তাকি, মুত্তাকি যারা পার হবে তারা, আর পুলসিরাত পার হইতে পারবে না তারা জালেম যারা। একেবারে তেল তেল আওয়াজ করলাম না? সহজ না? মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা মনে রাখার তৌফিক দান করো, জোরে বলেন আমিন। আমার বন্ধুগণ, এবার আসেন এক এক করে এইভাবে যদি বলতে চাই কোরআন দিয়ে হাদিস দিয়ে, মুসলমানের দেশে কোরআন দিয়ে থাকবে প্রত্যেকটা ক্লাসের পড়া শুরু, ঠিক কিনা বলেন? মুসলমানদের সন্তানেরা পড়বে বিশ্ব নবীর জীবনী, আবু বকরের জীবনী, ওমরের জীবনী, ওসমানের জীবনী, আলীর জীবনী পড়বে। এগুলা পড়বে আর তারা সুন্দর সুন্দর আদর্শ শিখবে। এখন এগুলাকে বাদ দিল কারা? আপনারা বলেন, আমার বলা দরকার নাই। বাদ দিল তারা জালেম যারা।
এবার বলেন তো দেখি, যেখানে জালেমরা বেশি প্রাধান্য পায় ওখানে শান্তি না অশান্তি? খুব আরামে আছেন না আপনারা? আহা, কি আরাম! আল্লাহ আমাদেরকে উপলব্ধি করার তৌফিক দান করো। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। একটু জিকির করেন, লা ইলাহা। যেই শ্বাস টানতেছে, কালকে আর ওয়াজ করে পারব না আমি, গলা এমনি বসে গেছে, আধা ঘন্টা কথা বলি নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমার অভ্যাস হইল আমার পরবর্তীতে আলোচক থাকলে আমি আর সামনে যাই না। আর আমি তো আপনাদেরই সন্তান, যতদিন আল্লাহ বাঁচায় রাখবে আপনাদেরকে আমাকে ততদিন কথা বলার সুযোগ হবে, ঠিক না? ইনশাআল্লাহ। তবে আমি যদি আমারে আপনারা দাওয়াত দেন, আমার ডোজগুলা সবচেয়ে বেশি শক্ত হবে, কারণ আমি আপনাদের সন্তান, সবচেয়ে কঠিন ডোজ আমি দেব, ঠিক না? তবে আজকের আলোচনার মূল মেসেজ, আর পার হতে পারবে না তারা জালেম যারা, মনে থাকবেন ইনশাআল্লাহ। এইটারে আবার পরবর্তীতে যদি কোথাও আলোচনা করি এটার ব্যাখ্যা করবো ওই দিন ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমি দোয়া চেয়ে এখানেই আমার আলোচনার ইতি টানছি। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে পরকালের নাজাতের ওসিলা হিসেবে কবুল করুন, বলেন আমিন। যারা এসেছেন এবং যারা আসবেন, আল্লাহ তাআলা সকলকে এই মাহফিল থেকে বরকত নিয়ে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। আজকের মাহফিলের আলোচক যারা রয়েছেন, আল্লাহ তাআলা সকলের ইলম আমলে বারাকা দান করেন, বলেন আমিন। বিশেষ করে স্পেশালি আবার ধন্যবাদ জানাচ্ছি অত্র মাহফিলের সভাপতি এবং মূল আয়োজক যিনি রয়েছেন জনাব আলহাজ মোহাম্মদ বুরহানুদ্দিন সরকার সাহেবকে, আল্লাহ তাআলা তাকে সুস্থতার সাথে নেক হায়াত দান করেন, বলেন আমিন।